অনন্তশ্রীঠাকুর সীতারামদাস ওঙ্কারনাথদেবের অমূল্য উপদেশ। জানা, শ্রী ভগবানকে কেবল জানা, আমায় তোমার করে নাও, আমি তোমার। অশান্তি সেজে তিনিই এসেছেন তোকে চিরশান্তি দেওয়ার জন্য। ওরে, এক দেখতে অভ্যেস কর, সব ভগবান বলে প্রণাম করতে অভ্যেস কর, সব দুঃখ দূর হবেই, ভয় নেই, অদূরেই আনন্দ রাজ্য। উঠতে বসতে খেতে শুতে কেবল নাম কর, সমস্ত দুঃখ নিবৃত্তি হবেই। তোরা যদি সীতারামের সঙ্গ লাভে আনন্দ পেয়ে থাকিস, সে আনন্দ সকলকে দেয়া কি তোদের কর্তব্য নয়? রোগী ঔষধ খেতে চায় না, তথাপি যেমন আত্মীয়গণ জোর করে কৌশলে ঔষধ খাওয়ান, সেইরূপ সংসার রোগগ্রস্তগণকে তোরা নামামৃত পান করা। দে, দে, নাম দে, জ্বালা দূর করে দে। তোদের নিজেদের জন্য কোনো চিন্তা নেই। যদি সীতারামের গতি লাগে তো তোদেরও গতি লাগবেই। নির্ভয়ে কাজ চালা। আমাদের পথের মূল লক্ষ্য ভগবত সাক্ষাৎকার, তাঁর ভজন, কীর্তন, সেবা। ভক্তিপথের সার্থকতা ভগবত দর্শনে। তারপর যা করবার তিনিই করবেন। এক অদ্বয় জ্ঞানকে জ্ঞানীরা ব্রহ্ম, যোগীগণ পরমাত্মা ও ভক্তগণ ভগবান বলে আরাধনা করেন। কিন্তু যোগী, তাপস, জ্ঞানী হতে ভক্তির গতির স্বতন্ত্রতার কথা শ্রী ভগবান বলেছেন। ভক্তের প্রতি তাঁর পক্ষপাত আছে, এ কথা ভক্তগণ বলেন। জ্ঞানীর নৈষ্কর্য সর্বকর্ম ত্যাগে, ভক্তের নৈষ্কর্য সেবায়। আমাদের পূর্বাচার্যগণ কেউই ভগবত সেবা ত্যাগ করেননি। যতক্ষণ মৃত্যুর দ্বারা ভক্তের কণ্ঠ কুণ্ঠিত না হয়, ততক্ষণ ভক্ত নাম গান আর সেবা করবেন। এই পথই আমাদের পূর্বাচার্য নির্দিষ্ট শাস্ত্রপথ। ওরে, জগৎ রোগে শোকে পাপে তাপে অভাবে হাহাকার করছে। ভগবানের নাম ব্যতীত সকল জ্বালার শান্তি কিছুতেই হবে না। দে, দে, শান্তি দে, নাম প্রচার কর, তাপিত জগৎ শান্ত হোক।
সীতারামকে তো তোরা বেঁধেই রেখে দিয়েছিস। যখন মন কেমন করবে অমনি সীতারামের ছবি দেখবি, ভাষণ শুনবি, উঠতে বসতে খেতে শুতে ডাকবি। স্বপ্ন রাজ্যে আমরা বাস করি। এখানকার হাসি কান্না, সুখ দুঃখ, অভাব সাচ্ছল্যের কোনো মূল্য নাই, সবই নশ্বর। এই আছে এই নেই। সত্য শুধু শ্রী ভগবানের নাম। যত পারিস পুঁজি করতে চেষ্টা করবি। যেমন লোক স্টেশনে গাড়িতে উঠবার জন্য প্রস্তুত হয়ে গাড়ির অপেক্ষা করে, সেই রূপ সর্বদা প্রস্তুত হয়ে যে নাম নিয়ে থাকতে পারবে সেই যথার্থ বুদ্ধিমান। কার কখন ডাক পড়বে ঠিক নেই। একটা মজার কথা শুনবি? তোদের প্রাণ সীতারামের প্রাণ আলাদা নয়, সব এক, সব প্রাণে প্রাণে মেশামিশি। এক প্রাণ অনন্ত হয়ে কেমন মজার খেলায় মেতে আছেন। ধর প্রাণকে, মিশে যা প্রাণে প্রাণে। মানুষ যতদিন না একান্তভাবে ভগবানকে ধরতে পারে ততদিন শান্তি পেতে পারে না। ইষ্ট গুরু তো একই, মানুষের নিজস্ব কোনো ক্ষমতা নেই, সবাই ঠাকুরের হাতের পুতুল। তিনি যেমন চালান মানুষ তেমনি চলে। খুব নাম করবি, নাম শুনবি। দুদিনের খেলাঘর সংসার, এখানে আস্থা করবার কিছু নেই। যে যতটুকু ডেকে যেতে পারে তার ততটুকুই লাভ। উঠতে বসতে খেতে শুতে ডাকতে ডাকতে শান্তির রাজ্যে চল। ভালো করে যদি পড়িস প্রমোশন পাবি, ফাঁকি দিলে ফাঁকিতে পড়তে হবে। ঠাকুরটি আমার লীলার সাগর, কত রূপ ধরে যে লীলা করছেন কোনো রকমে ধরা যায় না। সাধন ভজন যোগ যাগ তপস্যা সব তাঁর লীলা রহস্য ভেদ করার জন্য। জগতে এমন কিছু নেই যা তিনি নন, তবু তাকে খুঁজতে হয়। যে যত ডুবতে পারে সে তত শীঘ্র তাঁর সাড়া পায়, দেখা পায়। খুব ডাকবি, দেখা দাও বলে কাঁদবি, তিনি দেখা দেবেন।
যারা যুদ্ধ করে তাদের শিবিরেই থাকতে হয়। এসেছে আহ্বান পরম লোক থেকে। দুর্দান্ত কাল ও ঐচ্ছিক ভোগ স্পৃহার সঙ্গে যুদ্ধ করে জন্ম জরা মৃত্যুহীন পরম ধামে চিরশান্তিময় সিংহাসন অধিকার করতে হবে। তোদের সহায় শ্রী ভগবান। ওরে সীতারামের বাবারা, মায়েরা, সর্বদা কীর্তন কর। মহামন্ত্র নামের প্লাবনে ভেসে যাক গ্রামের পর গ্রাম, নগরের পর নগর। মর্তে নেমে আসুক বৈকুণ্ঠ ভুবন। তোদের সহায় শ্রী ভগবান। জপ কর, কীর্তন কর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সূত্র আর্য নারী।